অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু আহতের ঘটনা ও ওয়ার্কার বদলির প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভ ও ডেপুটেশনে জিয়াগঞ্জে উত্তপ্ত শিশু বিকাশ দপ্তর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সোমবার সকাল থেকেই উত্তপ্ত পরিস্থিতি বজায় থাকলো জিয়াগঞ্জের শিশু বিকাশ প্রকল্প অফিস চত্বর জুড়ে। সোমবার জিয়াগঞ্জ শিশু বিকাশ প্রকল্প দপ্তরের সামনে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি ও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিশু বিকাশ প্রকল্প দপ্তরের প্রধান করণিক অমিতাভ নন্দীর নিকট ডেপুটেশনের ডাক দেওয়া হয়। প্রসঙ্গত, দিন কয়েক আগে মুর্শিদাবাদের খোরদিঘি পাঠানপাড়া 73 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আচমকাই টালির চাল ভেঙে গিয়ে গুরুতর আহত হয় 8 শিশু। পরবর্তীতে সকল শিশুকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হলে তারা সুস্থ হয়ে বাড়ি ফেরে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট ওয়ার্কার বেলি খাতুনকে বদলি করা হয় কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের 286 নম্বর ধুবড়াখালী বড়খাসপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেই বদলির সিদ্ধান্তকে ঘিরে সোমবার প্রতিবাদ চরমে ওঠে শিশু বিকাশ প্রকল্প দপ্তর চত্বরে।
বর্তমানে সেন্টারটি আমার মানে নিজস্ব বাড়িতেই হয়। আর সুপারভাইজার দিদিকেও জানালাম, তো বললো হ্যাঁ করো, গ্রামের মধ্যেই তো।
ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর কি আপনাকে বদলি করেছে?
ইয়েস, আমি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
সংগঠনের দাবি, বদলি নয়, প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। দাবি পূরণ না হলে আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
আমাদের একটা মুশকিল হয়ে গেছে, এখানে বেলি খাতুন আছেন, ওনাকে 25 কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে। অপরাধ, বাড়ি ভেঙে ছাদ ভেঙে পড়েছে, তার জন্য তাকে 25 কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে। এ কি ধরনের শাস্তি? উনি তো বাড়ি তৈরি করেননি, ওনার পরিবারও তৈরি করেননি, এটা আইসিডিএস এর নিজস্ব বাড়ি। সেই বাড়ি যদি পড়ে যায়, তার জন্য কেন একজন ওয়ার্কার, ইল পেড ওয়ার্কার, খুবই কম সাম্মানিক পেয়ে ওনারা থাকেন, কি করে যাবেন, কি করে আসবেন সকালে, তার সংসার কি করে চলবে? যাতায়াতের পয়সা তো দেওয়া হয় না এনাদের, তাহলে কেন এই দমন পীড়ন? এই প্রশ্নে আমরা এসেছি আজ কথা বলতে। অনেক কিছু দাবি, তার মধ্যে এটা হচ্ছে প্রধান দাবি, কিন্তু আসল জায়গা হচ্ছে এই মানুষটাকে ইমিডিয়েটলি রিস্টেট করতে হবে।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।